তা বিষ্ণুপ্রিয়া বললেন, ও নাগরী, এর আগেও তো গৌরূপ দেখেছি, আজকেও দেখলাম, দেখে মনে হয় দামিনী দাম দমন রুচি।
আচ্ছা, হরি বল।
এ কথা শুনে কাঞ্চনা বলছো, নাগরী তুই বলবি রূপের কথা, মানুষটা কালো না পরিষ্কার? না বলে তুই বলছিস দামিনী দাম, তার মানে কি? বলে দামিনী শব্দে বিদ্যুৎ আর দাম শব্দে মালা। হে নাগরী, আকাশের বুক চিরে যে বিদ্যুতের জ্যোতি বাহির হয়, সে বিদ্যুতের জ্যোতিকে বলা হয় দামিনী দাম। ওই বিদ্যুতের জ্যোতি যেন আমার গৌরাঙ্গের জ্যোতির কাছে কি হয়েছে জানিস?
হ্যাঁ,
যেন হার মেনেছে।
ওরে হার মেনেছে, হ্যাঁ হ্যাঁ হার মেনেছে,
আর মেনে অঙ্গ জ্যোতির কাছে যদি হার মেনেছে,
অঙ্গ জাতির কাছে যদি হার মেনেছে।
আমি হেন মনে অনমনি অঙ্গজ্যোতির কাছে জ্যোতি হার মেনেছে।
আমি হেন মানে অনুমানে অঙ্গ জাতির কাছে যদি হার মেনেছে।
তাহলে অঙ্গজ্যোতির কাছে চাঁদের জ্যোতি হার মেনেছে, কার সঙ্গে তুলনা হবে গৌরীর?
বেশ,
বলছে সোন কুসুম। সোন কুসুম মানে লাল শাপলা ফুল।
লাল,
বাস্তব জগতে লাল শাপলা ফুল অনেকে দেখেছেন, অনেকে দেখেননি।
হ্যাঁ
লাল শাপলা ফুলের রংটা কেমন? দুধের সাথে আলতা মেশালে যেমন রং হয়, লাল শাপলা ফুলের বরণটা ঠিক তেমন।
দুধে আলতা, তাই তো?
সে লাল শাপলা ফুলকে ব্রজবুলি ভাষায় বলা হয় সোন কুসুম। লাল শাপলা ফুলের সাথে গৌরীর তুলনা হয় না। কারোর সঙ্গে তুলনা হবে জানিস?
হ্যাঁ,
প্রাতরা
বাবা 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 বাবা
তাপরে
প্রাতরা
ওরে যার তুলনা তারই কাছে,
হ্যাঁ, যার তুলনা তারই কাছে,
তুলনা তার কাছে
ওরে বলো তারে কিসে বাগনি, যার তুলনা তারই কাছে,
বলো বাতারে কিসে বা গলি,
আমার গৌর কাছে বলো।
বলো বাতারে কিসে বা গলি,
গৌরূপের সবে বলো,
বলো বাতারে কিসে বা গলি, যার তুলনা তারই কাছে। প্রাতরা আর সন্তাপরে প্রাতর অরণ সন্তাপ রে।
প্রাতর অরুণ সন্তাপ, মানে গৌরের রূপটা কেমন বলছে?
কাগিধা
প্রাত মানে প্রভাত, প্রভাতকালে যখন সূর্যের উদয় হয় ঠিক যেন গোলাকৃতি ডিমের কুসুমের মতো, সেই সূর্যের সঙ্গে আমার গৌর হরি তুলনা হয় না। কেননা বাস্তব জগতে সূর্য তার তাপ আছে, সন্তাপ আছে, কিন্তু আমার গৌর সূর্যের কোনো তাপ নাই, সন্তাপ নাই।
আ আ
বাস্তব জগতের সূর্যের তাপে বাহিরে কেউ বের হতেই পারে না, আর গৌর সূর্যকে যদি কেউ একবার বুকে জড়িয়ে ধরতে পারে তার সমস্ত তাপ নিবারণ করে দেয় আমার গৌর সূর্য।
ই ই
তাহলে কার সঙ্গে তুলনা হবে তোর গৌরী? ওরে হেরিয়া সুধা কর মোরছি চরণতলে,
হেরিয়া হেরিয়া সুদা করা বড় তলি
আর পরদশ পরদশ নখরূপ ধারি রে,
পরদশ পরদশ নরূপ ধারণে।
আর পরদশ
পরদাস পরদাস নখর পদারি।
হেরিয়া সুধাকর। আচ্ছা বলুন তো মা, সুধাকর মানে কি?
চন্দ্র।
সুধাকর মানে চাঁদ। নাগরী বলছে চাঁদের সাথে মনে হয় গৌর হরি তুলনা হবে। যে নাগরী গৌরব দর্শন করেছেন সে নাগরী বললেন, ও নাগরী, বাস্তব জগতে চাঁদ, সেই চাঁদে কলঙ্ক আছে, ক্ষয় আছে, বৃদ্ধি আছে, পক্ষ পক্ষী আছে, কিন্তু আমার গৌর চাঁদের কোনো ক্ষয় নাই।
আচ্ছা,
আমার গৌর হচ্ছে অকলঙ্ক পূর্ণ চাঁদ।
এ
তাই গৌর চাঁদের সঙ্গে এই চাঁদের কখনোই তুলনা হয় না।
এ
আমার দাদা কৃষ্ণ সেবা একশো পঞ্চাশ টাকা দান করেছেন, আশীর্বাদ করি যে মনোবাসনা নিয়ে দান করেছেন, ভগবান যেন সকল মনোবাসনা পূর্ণ করে, দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়, গোবিন্দ তাদেরকে দীর্ঘায়ু দান করুক, আশীর্বাদ করি।
ই
তাই গৌর হরিবল হরিবল।
হরে হরে হরি বা হরে বা
তাই চাঁদের সঙ্গে তুলনা করিস না নাগরী। বাস্তব জগতে চাঁদ যখন আকাশে উদয় হয়, তার কিরণ রশ্মি দিয়ে সমস্ত অন্ধকার দূরীভূত করে বাবা। কিন্তু পর্বতের আড়ালে আর গুহার অন্তরালে যে অন্ধকার থাকে সে অন্ধকার দূর করতে পারে না। কিন্তু আমার গৌর চাঁদ কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হৃদয় আকাশে যদি একবার উদয় হয়, দেহাস্থিত যে অন্ধকার আছে সে অন্ধকারকে দূরীভূত করে কি করে জানিস? তার ভেতর বাহির আলাকার,
ভিতর বাগির আলো করে,
ভিতর বাহির আলা করে,
ভিতর বাগির আলো করে,
অন্ধকার রাখে না রে, ভিতর বাহির আলা করে।
কারা রাখি না রে, ভিতর বাগির আলো করে।
ভিতর বাহির আলোয় আলোকিত করে দেয়। তাহলে চাঁদের সাথেও গৌর হরির তুলনা হয় না রূপে, কার সঙ্গে তুলনা হবে? ওরে সুবরণ হেরি নিজ কুমার
সুবরণ সুবরণ হরে নিজ সুবরণ। বাবা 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 বাবা
আমানিয়া মানিয়া পরমন তাপরে,
আলিয়া আলিয়া বল বল তাপে রে,
ওরে যার তুলনা তারই কাছে,
যার তুলনা তার কাছে।
তার তুলনা তার কাছে
ওরে বলো তারে
বাবা বাবা বাবা
কিসে বাগনি, যার তুলনা তারই কাছে,
বলো তারা কিসে বাগলি,
আমার গৌর রূপের কাছে বলে।
বলো তারে কিসে বাগলি,
বলি রে
বলো বা তারে কিসে বাগলি, যার তুলনা তার কাছে তার
আর পরদশা
তগর পধারি রে আর দাস তগর পধারি।
সুবর্ণ বরণ। ওনাগরি সুবর্ণ মানে কি রে? বলে কেন সুবর্ণ মানে তো
টোনটা টোনটা একটু
সুবর্ণ মানে
সোনা,
বাড়িয়ে যান, টোনটা টোনটা একটু বাড়িয়ে যান,
সোনা,
সোনা সোনা,
রূপ।
সোনার সাথে গৌরের তুলনা হয়।
টোনটা একটু বাড়িয়ে যান।
আচ্ছা,
যে নাগরিক গৌরব দর্শন করেছেন,
হ্যাঁ, হ্যালো হ্যালো, হাইটা আহা এর বুঝি থাকলে তা গাওয়া যায়। থাক।
আমার দিদি ভাই সুন্দর একটি ফুলের মালা দিয়েছে, গীতা, একশো টাকা দক্ষিণা, ফল দিয়েছেন। কি গোপালের দরকার? গোপাল বাবা আশীর্বাদ করবে না, ভক্তের আশীর্বাদ, গোবিন্দের কৃপা, সকলে আশীর্বাদ করবেন। আগামী বছর এসে যেন একটা গোপাল দেখতে পায়। সকলে একটু আশীর্বাদ করবেন ভক্তের মনোবাসনা পূর্ণার্থে। হরি হরি বল।
হরি বল হরি বল হরি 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 বল হরি
ফুলের মতো পবিত্র মন নিয়ে যেন কৃষ্ণচরণ ভজন করতে পারে, সকলে আশীর্বাদ করবেন দিদি ভাইকে, স্বামী সন্তান নিয়ে যেন সুখে থাকে।
আহা।
জয় রাধে। তো নাগরে বাস্তব জগতে সোনা, সেই সোনায় খাদ আছে, খাদ না হলে কখনো অলংকার বানানো যায় না। কিন্তু আমার গৌর হরি তো কাঁচা সোনা, এই সোনায় কোনো খাদ নাই। বাস্তব জগতে সোনা অলংকার বানিয়ে যদি কেউ অঙ্গে ধারণ করে তার অহংকার বেড়ে যায় যে আমার পাঁচ ভরি সোনা আছে কি দশ ভরি সোনা আছে। কিন্তু আমার গৌর সোনা অঙ্গে ধারণ করলে তার মান অভিমান সব দূরে চলে যায়। বাস্তব জগতে সোনা গালাতে গেলে কিসের দরকার হয় মা? সোনা গলে সোহাগা। তাহলে আমার গৌর হরি তিনিও তো সোনা, তা আমার গৌর সোনা কি গলে না মা? আমার গৌর সোনাও গলে। তবে কোন সোহাগায় জানো এই ভক্তের নয়নে জল সোহাগায়, আমার গৌর সোনা গলে যাই গো।
ভক্তের নয়ন জল সোহাগাই সোনা গলি যায় গো।
ওরে যেজন নয়ন জলে আমায় ডাকিতে পারে, ভক্তের নয়ন জল সোহাগায় গৌর সোনা গলে যাই গো।
নয়ন জলে ডাকিতে পারে
সে ভক্তের নয়ন জল সোহাগায় গৌর সোনা গলে যায় গো।
জল সোহাগায়
ভক্তের নয়ন জল সোহাগায় আমার গৌর সোনা গলে যায়। নাগরী, তাই সোনার সাথে কখনো আমার গৌর হরি তুলনা হয় না। সোনা নিজের দেহকে ধিক্কা দি করলো কি, নিজ তনুজারি ভাষম করাই,
নিজ তনুজারি ভসম করাইতে,
আর নিজ তনুজারি ভসম করাইতে,
নিজ তনুজারি ভসম করাইতে,
আরে প্রবেশিল অনল সন্তাপে।
আরে প্রবেশিল অনল সন্তাপে।
আহা যা সময় অধিক বিদিত নাহি অনুভবে,
যা সময় অধিক বিধিক নাহি অনুভবে,
তুলনা দিবার নাহি থর।
আরে তুলনা দেবার নাহি থর।
আমার জগদানন্দেতে কহে প্রভু কতলনা কহ,
জগদানন্দেতে কয়ে কহু তুলনা নাহি,
আরে নিরপম গৌর কিশোর,
আরে নিরপম গৌর কিশোর।
যার তুলনা তারই কাছে।
যার তুলনা তারই কাছে,
আহা বলো তারে কিসবা গণে, যার তুলনা তারই কাছে,
যার তুলনা তারই কাছে বলো তারে নিরপম গৌর কিশোর, আরে নিরপম গৌর কিশোর।
যার তুলনা একমাত্র তারই কাছে, গৌরের সঙ্গে কারোর তুলনা হয় না জগতে। তাই নাগরী বৃথা তোমরা তুলনা করছো। গোড়া রূপের যাই বলি হারি। পদকর্তা জগদানন্দ ঠাকুর বললেন যে গৌরীর সঙ্গে তোমরা আর কারো তুলনা করো না। লীলার এক পাশে দাঁড়িয়ে মধুর লীলা প্রকাশ করলেন। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণবে ভয়, বৈষ্ণবে ভয় নম।
এতক্ষণ নবদ্বীপে নবদ্বীপ লীলা সাধন করছিলাম। এবার সবাই যাব মধুময় বৃন্দাবন ধাম। রাধারানী জয়ধ্বনি করতে করতে সবাই বৃন্দাবনে যাব। তার আগে মায়ের একটু উলুধ্বনি দিন তো জোর করে, উলুধ্বনি।
সে কি
রাধে রাধে।
জোর হলো?